নার সুযোগ নেই যদি আমি পরিবর্তন চাই। তারপরেও আমাদের নাটা দিতে হবে। আমার দেশে কিছু মানুষ আছে হয়তো যারা বিগত রেজিমের উপকারভোগী, তারা হয়তো পরিবর্তনটা চায় না। আমার তো জানাও দরকার যে কারা চায় না। হ্যাঁ, ভোটের পক্ষেই তো।
ভোট দুইটা হচ্ছে।
না, আপনাকে সুযোগ দিচ্ছি না বলার। আমি মনে করি নৈতিকভাবে হ্যাঁ হওয়া উচিত, কিন্তু আমি আপনাকে সুযোগ দিচ্ছি আপনার অধিকারটা স্থাপন করার, যেহেতু আপনি না বলতে চান। গণভোটের জায়গায় আমাদের কোনো নিরপেক্ষ জায়গা নেই। হয় আমি এটার পক্ষে, আমি আমার অভ্যুত্থানের পক্ষে, আমার এই ছেলেমেয়েরা যারা মারা গেছে তাদের পক্ষে, হাদির পক্ষে, হয় আমি নতুন বাংলাদেশ চাই অথবা চাই না। আমার দেশে কিছু মানুষ আছে হয়তো যারা বিগত রেজিমের উপকারভোগী, তারা হয়তো পরিবর্তনটা চায় না। আমার তো জানাও দরকার যে কারা চায় না। এবং কথাটা সিম্পল, এই গণভোটের মধ্য দিয়ে যদি দেখা যায় আপামর জনগণ এটার পক্ষে দাঁড়িয়েছে, হ্যাঁ বলেছে, তাহলে তো আমার সংস্কারের দ্বার খুলে যাচ্ছে, নইলে আমি আর সেই জায়গাটায় যেতে পারছি না। তো আমরা, আমার সরকার অবস্থান, আমরা হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার, আমাদের অবস্থান স্পষ্ট। আমরা হ্যাঁ পক্ষেই বলছি, আমরা চাইছি মানুষ এটা বুঝুক, তার কল্যাণে এই গণভোট, তারা যেন বুঝে শুনে হ্যাঁর কাছেই আসে। নার সুযোগ নেই যদি আমি পরিবর্তন চাই, হ্যাঁ নার সুযোগ নেই যদি আমি সংস্কার চাই, নার সুযোগ নেই যদি আমি স্বৈরাচারকে ফেরত না আনতে চাই, নার সুযোগ নেই যদি আমি গণতন্ত্রের পথে আবার ফিরে যেতে চাই। হ্যাঁ, যে না দেবে তাকে সে বুঝে দিচ্ছে না, না বুঝে দিচ্ছে আমি জানি না, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, না দেওয়া মানেই 24-এর বিরুদ্ধে দাঁড়ানো, না দেওয়া মানেই স্বৈরাচারের পক্ষে দাঁড়ানো, না দেওয়া মানেই আমাদের বিগত যে রেজিম ছিল, যে স্বৈরাচারী সংস্কৃতি ছিল, সেটার দরজা খুলে দেওয়া। সেটা তো করা যাবে না। 1400 ছেলে মেয়ে মানুষ জনগণ মৃত্যুর মধ্য দিয়ে 30,000 মানুষ স্বাভাবিক জীবন হরণ করে নাতে তো ফিরে যাওয়া যাবে না। কিন্তু তারপরেও আমাদের নাটা দিতে হবে। কেউ যদি সেভাবে না দিতেই চায় তাকে দেওয়ার সুযোগ তো দিতেই হবে। আর মানুষের মতামতটা নিতেই হবে। তো আমরা মনে করি এই দেশের মানুষ, আপামর জনগণ যারা কষ্টের মধ্যে দিয়ে গেছে গত 16টা বছর, যারা গুম হয়েছে, যারা এক্সট্রা জুডিশিয়ারি কিলিংয়ে হয়েছে, যারা রাস্তায় যে মারা কি বলে বাচ্চাদের হারিয়েছে, সেই জনগোষ্ঠীটাই এই দেশে পরিবর্তন চায় এবং হ্যাঁ বলার সুযোগটা তাদের জন্য।